Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger Roshna. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের ব্যাগ গোছানো রেডি হওয়ার পর এখন মেধাকে রেডি করব, আর আমরাও রেডি হচ্ছি। আমি রেডি হয়ে গিয়েছি। তো মেধাকেই সবার শেষেই রেডি করেছি, কারণ ওকে আগে রেডি করলে ও যাওয়ার জন্য খুব অস্থির হয়ে যাবে। আর যাওয়ার সময় একটু টেনশন কাজ করে, সব কিছু ঠিকঠাক নিলাম কি না, সব কিছু ছেড়ে যাচ্ছে কি না। ওর বাবা রেডি করে দিচ্ছে। আর মেধাকে আমি একটু কিছু খাইয়ে নিয়েছি, কারণ লং জার্নি, এজন্য একটু কিছু খাইয়ে নিয়েছি। রাস্তায় তো আর ওরকম কিছু খাওয়ানো যায় না। এখন আমরা যাওয়ার জন্য একেবারেই প্রস্তুত। মেধা রেডি, আমিও রেডি। এখন আমরা ব্যাগটা নিয়ে বের হব কিছুক্ষণের মধ্যেই। আমরা এখন বের হচ্ছি। তো একটু টেনশন কাজ করছিল যে ঠিকঠাক মতো পৌঁছাতে পারবো কি না। তো আল্লাহর নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর উবারের গাড়ি কল করেছিল মেধার বাবা, তো সেটাও চলে এসেছে। আমরা নিচে নেমে আর কি গাড়িতে উঠব স্টেশনে পৌঁছানোর জন্য, বাস স্টেশনে। তো দেখা যাক রাস্তায় জ্যাম কেমন হবে, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে অনেকই হবে। আমরা এখন গাড়িতে উঠে পড়ব কিছুক্ষণের মধ্যেই। আর মেধা তো খুব টেনশনে আছে গাড়ি দেখে, কারণ ও বদ্ধ গাড়ির পছন্দ না।
অবশেষে আমরা সময় মতোই বের হতে পেরেছি। আর মেধাকে মাস্ক পরিয়ে দিয়েছি, কারণ ওর বদ্ধ গাড়ি পছন্দ না। বদ্ধ গাড়িতে উঠলে ওর নাকে গন্ধ লাগে, এজন্য ও সবসময় মাস্ক পরে থাকে। ও লং জার্নিতেও মাস্ক পরে থাকে পুরোটা সময়। আমরা কাউন্টারে পৌঁছে গিয়েছি ভালো মতোই, তবে রাস্তায় বেশ জ্যাম ছিল। যাই হোক, ভালোভাবে পৌঁছালাম। এখন কাউন্টারে ওয়েট করব গাড়ির জন্য। রাত 10টায় আছে গাড়ি আমাদের। অবশেষে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর গাড়ি আসলো। তো আসার পর আমরা সবাই ব্যাগটা গুছিয়ে উঠে পড়লাম গাড়িতে। আমাদের এই জার্নিটা ছিল বেশ বড় একটা জার্নি। আর আমাদের এই জার্নিতে আমরা শুধু আমাদের ফ্যামিলি যাচ্ছি না, এই ট্যুরটা ছিল আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ট্যুর। অনেকেই যাচ্ছে। আমরা আমাদের টিমে ছিলাম 16 জন, বাচ্চা কাচ্চা সহ আমরা আমাদের টিমে ছিলাম প্রায় 21 জনের মতো। তো অর্ধেকের বেশি যাত্রী আমরা ছিলাম গাড়িতে, এজন্য অন্যরকম একটা ভালো লাগা ছিল সবার মধ্যে, সবাই কথা বলছিলাম খুব। আর আমাদের ম্যানেজমেন্টের দায়িত্বে এক ভাইয়া ছিলেন, উনি সবার হাতে খাবার দিয়ে দিচ্ছেন গাড়িতে খাওয়ার জন্য, কারণ লং জার্নি, কিছু না খেয়ে তো থাকা যাবে না। তো অনেক খাবার নিয়ে উঠেছিলাম আমরা। আমরা গাড়িতে সবাই খুব মজা করছিলাম, খুবই ভালো লাগছিল। তবে রাস্তায় অনেক জ্যাম ছিল, রাস্তায় জ্যামের জন্য একটু খারাপ লাগছিল। আর অ্যাকচুয়ালি লং জার্নিতে তো অনেক সময় থাকতে হয়, আর বলা তো যায় না বাস জার্নি যেহেতু, যে কত সময় লাগবে আমাদের পৌঁছতে। অ্যাকচুয়ালি কেউ আমরা গেস করতে পারছিলাম না, তবে গুগল ম্যাপে দেখছিলাম অনেক জ্যাম দেখাচ্ছে রাস্তায়, বোঝা যাচ্ছে না যে কতক্ষণ লাগবে। তো এই জন্য বেশ কিছু শুকনো খাবারও আমরা নিয়ে নিয়েছি। আমাদের ম্যানেজমেন্টে যে ভাইটা দায়িত্বে ছিলেন উনি সবাইকে খাবার পৌঁছে দিয়েছেন হাতে। তো এগুলো দিয়ে আমরা টাইম পাস করব। আর আমার তো গাড়িতে উঠলে একটু টেনশন হয় বেশি, এজন্য আমি বারবার দোয়া ইউনুস পড়ছিলাম যেন সুস্থভাবে ঠিকঠাক মতো আমরা পৌঁছাতে পারি। আমাদের গাড়ি ছিল রাত 10টায়, তো আমরা 10:30টায় গাড়িতে উঠেছিলাম। তো সারা রাত জার্নি করলাম, এখন ভোর হয়ে গিয়েছে। ভোর হয়ে গিয়েছে কিন্তু আমরা এখনও অনেক দূরে আছি, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল রাতে, এ কারণেই অনেকটা লেট হচ্ছে। ভোরবেলাটা একটু কম মনে হচ্ছে।
ভোরবেলার দিকে আমাদের হাফ অ্যান আওয়ারের যাত্রা বিরতি ছিল। তো ওই সময়টায় গাড়ির পক্ষ থেকে আর কি আমাদের একটা খাবারের ব্যবস্থা করা হয়েছিল, বুফে। আমরা জমজমে ওখানে খাওয়া দাওয়া করলাম। প্রথমে ঢুকলাম, বেশ ভালোই পরিবেশটা, খুবই ভালো লাগছিল তখন আমরা ওখানে। তবে চোখে অনেক ঘুম ছিল, রাতে তো তেমন কেউ ঘুমায়নি, কেউ অল্প ঘুমিয়েছে, কেউ আবার পুরো রাতটাই জেগে আছে এরকম। আমাদের অনেকের অবস্থা খুবই বিধ্বস্ত, কারণ ঘুম ঘুম চোখে আমরা উঠে এসেছি এখন খাওয়া দাওয়া করার জন্য। আর এত বড় একটা লং জার্নি, আসলে খুবই কষ্ট হয় লং জার্নিতে। আর মেধা তো রাতে কিচ্ছু খায়নি, ও জার্নিতে কিচ্ছু খেতে পারে না, একেবারে পুরো জার্নিটাও না খেয়ে কাটায়, পানিও খেতে পারে না। তো এখানে আসার পরে একটু ভালো লাগছিল, তখন আমরা একটু রিফ্রেশ হলাম আর খাওয়া দাওয়া করলাম। তো এখানে এসে মেধারও একটু ভালো লাগছিল। আমরা এখানে একটু খাওয়া দাওয়া করলাম। তো মেধাকে একটু খাওয়ালাম, কিন্তু ওর জন্য আলু পাওয়া যায়নি বলেও ভালো খেতে পারে নাই, আর ঘুম ছিল। এরপর আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হচ্ছি, আবার গাড়িতে উঠবো। তো ওঠার আগে মেধা একটু দোলনায় উঠতে চাইলো, দোলনায় উঠলো ওর বাপ বেটি দুজনে। মেধার গাড়ি থেকে নামার পর ওর ভালো লাগছিল, কিন্তু গাড়িতে ওঠার কথা শুনলে ওর খুবই খারাপ লাগছিল, ও সহ্যই করতে পারছিল না। আর লং জার্নি তো ও একটু বমিও করে, তো ওর 2-3 বার বমি হয়েছিল, ও অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল মেধা। আমাদেরও অবস্থা একেবারেই নাজেহাল, আর পারা যাচ্ছিল না।
রাস্তার মাঝে বেশ কয়েকবারই আমাদের যাত্রা বিরতি দিয়েছিল, কারণ জার্নিটা এতই লং ছিল। আর সকাল বেলাটা শুরু হওয়ার পর থেকেই এরপর আবার আস্তে আস্তে জ্যাম শুরু হলো রাস্তায়। তো এই কারণেও অনেকটা সময় লেগেছে আমাদের ওখানে পৌঁছাতে। আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই গাড়িতে উঠলাম। মেধা তো গাড়িতে উঠতেই চাচ্ছিল না, কারণ ওর গাড়িতে প্রবলেম হয়। আর গাড়িতে ওঠার আগেও একবার বমি করেছে ও খুব টায়ার্ড হয়ে পড়েছে। অবশেষে দীর্ঘ 18 ঘন্টা জার্নি করার পর আমরা সবাই হোটেলে পৌঁছালাম। তো পৌঁছানোর পর বেশ ভালো লাগছিল তখন যে যাক, আমরা সুস্থভাবে সবাই আল্লাহর রহমতে পৌঁছাতে পেরেছি ঠিকঠাক মতো। তো আমরা নামার পর সবাই অনেক টায়ার্ড ছিলাম। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের ট্যুরের পুরো জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আমরা প্রতিটা মুহূর্ত পার করলাম, প্রত্যেকটা জিনিসই শেয়ার করব। আমাদের রুমগুলো বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা সবাই ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। আর হোটেলের পক্ষ থেকে সবার জন্য welcome drinks ছিল, তো এটা খেয়ে বেশ মেধার ভালো লাগছিল। এরপর আমরা সবাই রুমে পৌঁছালাম। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।